চা বাগানের ভেতর থেকে চিতাবাঘের দেহ উদ্ধার। সোমবার জলপাইগুড়ি জেলায় ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বরগিলার গোয়েল চা বাগান থেকে চিতাবাঘের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। লোকালয় থেকে চিতাবাঘের দেহ উদ্ধারের ঘটনায় চিতাবাঘের আতঙ্ক ছড়ায়। জানা গেছে, এদিন ওই চা বাগানে ঘাস কাটতে গিয়ে চিতাবাঘটি দেখতে পায় একজন মহিলা। তিনি ছুটে গিয়ে বিষয়টি সকলকে জানায়। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামসাই স্কোয়াডের বনকর্মীরা। মৃত চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায় বনকর্মীরা। তবে কিভাবে চিতাবাঘটির মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। বন দপ্তর সূত্রে খবর, একটি অপ্রাপ্তবয়স্ক চিতাবাঘের দেহ উদ্ধার হয়েছে। মৃত চিতাবাঘটির ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে।
এই সত্য ফটো উঠাক, দাঁড়া দাঁড়া।
জলপাইগুড়ি থেকে বিশেষ রিপোর্ট, সত্যম নিউজ।
দাদা, মূলত কি হয়েছে এখানে?
বাঘ মরে আছে বাগানে, ঘাস কাটে এসে দেখা পায় একজন মহিলা।
হ্যাঁ, কিভাবে মরেছে এটা?
কি মরেছে কে জানে এখন।
আচ্ছা, এটা কোন জায়গায়? এটা
পশ্চিম মোড়ে গেলা
কতটা আতঙ্কে রয়েছেন এই লোকাল এলাকায় বাঘ?
বাঘ
কতটা আতঙ্কে রয়েছেন?
হঠাৎ এই ব্যাপার, কিন্তু
মানে কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক অনেক ইয়ে হয়েছে, আতঙ্ক হয়েছে, সবাই আতঙ্ক হয়ে চাল্লাইলে হবে, এত লোকজন মরে উঠলো
না, কত জঙ্গলে ভালো হয়েছে,
চিৎকার করে বাইরে গেছে, রাস্তায়
বাইরে গেছে।
আচ্ছা,
চিৎকার করে।
বহু লোক সকালবেলা 11টার সময়।
বন দপ্তর কি এখানে আসছে?
হ্যাঁ, পুলিশ হ্যাঁ আসছে,
বন দপ্তর হ্যাঁ আসছে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
তৈরি
মূলত ঘটনাটা কি হয়েছে এখানে আজকে?
আচ্ছা, আমরা সব বাগানের নাটঘাট তো, তা আমরা দেখতেছি, এখানে ঘুরতেছি, দেখি এখানে বাঘ মারা গেছে।
হুম
এই যে দেখি দেখি সবাই আতঙ্ক হয়ে গেছে,
হুম
বাঘ মরে গেছে,
বাঘে মরে আছে, ঘাস কাটতে আসে তো ওখানে মরে আছে।
হুম হুম
11:30টার সময় একটা কুয়াশা উঠলো যে বাগানে বাঘ বেড়েছে, বাঘ বেড়েছে।
হুম হুম।
ওইটা আমার 11:30টার সময় বাড়িতে গেলাম, স্নান করলাম, খাওয়া দাওয়ার পর দেখতেছি যে বাঘ এখানে মারা যা আছে, মাঠে আছে।
মারা গেছে,
এই জন্য লোকখানে আবার এখানে আসি দেখতেছি।
যে এখানে তো লোকালয়ে এই বাঘ, মানে কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, বাঘ, হ্যাঁ, লোকাল বাগানে বাঘ না, অনেক
কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক অনেক আতঙ্ক আছে।
অনেক অনেক মতো আতঙ্ক আছে।
মানে কিভাবে মারা গেল কি মনে করছেন?
ওইটা তো আমরা বলতে পারবো এখন কীভাবে মারা গেল, আমরা যখন দেখি নাই ওটা কীভাবে বলবো।
আচ্ছা, এটা কোন জায়গায়? এটা
পশ্চিম মোড়ে গেল।
এটা পশ্চিম বড়গিলা, এই পশ্চিম নাম হচ্ছে গয়েল বাগান।
এই বাগানটার নাম? গোয়েল বাগান। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে অফিদুল মোহাম্মদ।
আচ্ছা, ধন্যবাদ।